চট্টগ্রামের মিরসরাইয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি আলোচনা হওয়ায় বিষধর সাপ রাসেলস ভাইপার নিয়ে আতঙ্ক বেড়েছে। শুক্রবার বিকেল থেকে বিভিন্ন ফেসবুক আইডিতে মিরসরাইয়ের নাজিরপাড়া ও বারইয়ারহাট মেহেদীনগর এলাকায় এই সাপ দেখা গেছে বলে গুজব ছড়ানো হচ্ছে, যার কোনো সত্যতা পাওয়া যায়নি। রাসেলস ভাইপার নিয়ে আতঙ্কিত না হয়ে সচেতন হওয়া জরুরি, এমন বার্তা দিয়েছে উপজেলা স্বাস্থ্য ও প্রাণী সম্পদ বিভাগ। খোঁজ নিয়ে জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে রাসেলস ভাইপার সাপের ছবি শেয়ার করে এক ধরনের আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে। একজনের আইডি থেকে আরেকজনের আইডিতে শেয়ার করা হচ্ছে। এ বিষয়ে মিরসরাই উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার জাকিরুল ফরিদ বলেন, আপনাদের জানা মতে আমাদের জানা মতে মিরসরাই উপজেলার কোথাও রাসেলস ভাইপার সাপ দেখা যায়নি। এ বিষয়ে গুজব ছড়ানো হচ্ছে। এখন পর্যন্ত এই উপজেলায় রাসেলস ভাইপার সাপের অস্তিত্ব বা কামড়ে কারো আক্রান্ত হওয়ার তথ্য পাওয়া যায়নি।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।